আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। ভোটটা দিয়ে আসলাম। আজকে দেখলাম যে তেমন একটা মানে লাইন ছাড়া বেলাইনে চলে যায়নি, খুব সুন্দর মতন নিয়মকানুন পালন করে খুব লাইন সোজা লাইন দাঁড়িয়ে আছে সবাই, একজন একজন করে ভোট দিচ্ছে আর একজন বেরোচ্ছে, একজন ঢুকছে একজন বেরোচ্ছে। আজকের ভোটটা দিতে যেয়ে খুব ভালো লাগছে। ভোটটা যাকে খুশি তাকে দিছি, অবশ্যই যে যোগ্য তাকেই দিছি। হুম, সেটা আমি বলবো না আমি কোন মার্কায় ভোট দিলাম। অনেকে প্রশ্ন করবেন, ফারজানা আপু কাকে ভোট দিছেন, কেমন করে দিলেন, কিসে দিছেন? আমি সে কথা বলবো না, কারণ ভোট আমার, ব্যক্তিত্ব আমার, ওটা থাক না, সিক্রেট থাক। ওটা ইনশাল্লাহ আমরা সন্ধ্যার পরেই জানতে পারবো যে কে আসছে। আর কে আসাটাও বড় কথা না। আমরা সবসময় চাই আমাদের বাংলাদেশে যে সরকারই আসুক না কেন, যেন সুন্দরভাবে আমাদের দেশটা চালাক, আমাদের জন্য কোনো বিপদে না পড়তে হয়, আমরা যেন সুন্দরভাবে চলতে পারি, সেই তো আল্লাহর কাছে করি যে যে সরকারি আসুক যেন ভালো কিছু আমাদের জন্য করুক। আমরা তো কত কষ্ট করে ভোটটা দিয়ে আসলাম, সংসারে রান্না বান্না কাজকর্ম রেখে সকালবেলা যে ভোটটা দিয়ে আসলাম। তো অবশ্যই আমরা চাইব, যেহেতু আমি বাংলাদেশের একজন সদস্য বলতে পারেন, নাগরিকা বলতে পারেন, যেটাই বলেন, আমার তো সেই অধিকার আছে বলার যে আমাদের যোগ্য একজন সরকার আসুক, যে সরকার আমাদের নিরাপত্তা দিবে, আমাদের সুযোগ সুবিধা আমরা যেন সবসময় পাই, সেতটুকু আশা করি। আর যে সরকারই আসুক না কেন আমরা তাদের জন্য দোয়া করি, সেজন্য দেশটা খুব সুন্দর করে চালাইতে পারে। কারণ অনেক আশা নিয়ে আজকে ভোটটা দিতে গেছি, যাই হোক আলহামদুলিল্লাহ ভোট দিয়ে আসলাম, ভালো লাগলো। এখন ভোট দিয়ে আসছি, নাস্তা খাবো। নাস্তা খেয়ে যাইনি, কারণ সকাল সকাল এই কারণে গেছি যাতে ভিড়টা কম থাকে। এই যে পরোটা, হুম, ডিম পোস্ট করতেছে, ডিম দিয়ে ডিমও খাবো আর সাথে দুটো কলাও খাবো। হুম, কারণ ডাক্তার আমাকে বলছে কলা খেতে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চাই আজকের দিনটা অন্তত কোনো ঝামেলা না হোক, নিরাপত্তাটা পালন করতে চাই যে সবাই আপনারা যে যেখানে আছেন সুন্দরভাবে আপনাদের ভোট যাকে খুশি তাকে দেন। আমরা বলবো না অমুকরে দেন তমকরে দেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর জানেন তো, আমার কিন্তু দুইটা পেজ, আমার ভিডিওটা দেখে ধাক্কা দিয়েন না প্লিজ। একটা হচ্ছে মায়ের দোয়া আর একটা হচ্ছে Farjana Daily_Life। যারা আমাকে ভালোবাসেন প্লিজ সবাই দুটো পেজের থেকে ঘুরে আসবেন। আপনারা একটু সাপোর্ট করলে আমার ভালো লাগে আর আমি একটু ভালো থাকবো ইনশাআল্লাহ।